শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন। নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট। প্রাথমিক শিক্ষকদের স্বাস্থ্য প্রকল্প ও পদোন্নতি নিয়ে ব্রাত্যকে চিঠি। দেখুন, রাজ্য সরকারি কর্মচারীদের জন্য চালু ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আওতায় আসতে চেয়ে আবেদন জানালেন প্রাথমিক শিক্ষকরা। পাশাপাশি কলেজ বিশ্ববিদ্যালয়ের মতো কলকাতা পুরসভার অধীন স্কুলগুলো সহ রাজ্যের সব স্কুলে প্রাথমিক শিক্ষকদের পদোন্নতির সুবিধা চালু করার প্রস্তাব দিল রাজ্য তৃণমূল প্রাথমিক শিক্ষক সংগঠন। সম্প্রতি এই দুই প্রস্তাব নিয়ে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুকে চিঠি দিয়েছে রাজ্য তৃণমূল প্রাথমিক শিক্ষক সংগঠন। রাজ্য সরকারি কর্মী ও আধিকারিকদের জন্য চালু পশ্চিমবঙ্গ স্বাস্থ্য প্রকল্পের অধীনে রাজ্যের শিক্ষক ও শিক্ষাকর্মীদের নিয়ে আসার দাবি দীর্ঘদিনের। এই প্রকল্পের আওতায় প্রাথমিক শিক্ষক ও শিক্ষাকর্মীদের বাদ রাখা হয়েছে, যা নিয়ে দীর্ঘদিন ধরেই মুখর রাজ্য তৃণমূল প্রাথমিক শিক্ষক সংগঠন। সংগঠনের বক্তব্য, প্রতি মাসে চিকিৎসা ভাতা হিসাবে পাঁচশো টাকা করে সরকারের পক্ষ থেকে দেওয়া হয়। এই টাকা না দিয়ে সরাসরি সরকারি স্বাস্থ্য প্রকল্পের আওতায় আনা হোক, এতে হাসপাতালগুলোতে চিকিৎসা পেতে অনেকটাই সুবিধা হবে। প্রাথমিক শিক্ষকদের পদোন্নতির দাবিটিও দীর্ঘদিনের। শিক্ষামন্ত্রীকে পাঠানো চিঠিতে এই বিষয়টি উল্লেখ করে রাজ্যের সরকারি ও সরকার পোষিত স্কুলগুলোর সঙ্গে কলকাতা পুর নিগম পরিচালিত স্কুলগুলোতেও প্রাথমিক শিক্ষকদের পদোন্নতির প্রস্তাব রেখেছে তৃণমূল প্রাথমিক শিক্ষক সংগঠন। যদিও কলকাতা পুর নিগম স্বশাসিত সংস্থা হলেও বিষয়টি নিয়ে শিক্ষামন্ত্রীকে উদ্যোগ নেওয়ার আবেদন জানিয়েছে সংগঠন। প্রাথমিক শিক্ষক সমাজের অভিযোগ, বাম আমলেও একাধিকবার এই দাবি করে নিরাশ হয়েছিলেন তারা। শিক্ষকদের অভিযোগ, পদোন্নতি নিয়ে বাম সরকারের কোনো ভাবনা চিন্তা ছিল না। সহকারী শিক্ষক হলে কাজে যোগদানের পর ওই পদে অবসর নিতে হয়। কারো কারো কাছে প্রধান শিক্ষক হওয়ার সুযোগ এলেও প্রধান শিক্ষক হলে বেতন বৃদ্ধি হয় মাসিক সাকুল্যে এক হাজার টাকা। এই ছিল একটা আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।